নমস্কার, দৈনিক রাশিফল আঠারোই নভেম্বর মঙ্গলবার দু হাজার পঁচিশ। আজকে চন্দ্রমা সারাদিন স্বাতী নক্ষত্রে থাকবে। স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুল নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। তো চন্দ্রমা আজকে শুক্রের সাথে অবস্থান করছে, শুক্র স্বাতী নক্ষত্রে রয়েছে। তো কীরকম প্রভাব পড়বে চন্দ্রমার, কীরকম প্রভাব পড়বে প্রত্যেকটি রাশির উপরে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় বক্রী রয়েছে নিজের পুনর্বসু নক্ষত্রে কর্কট রাশিতে। কেতু অবস্থান করছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, শুক্র অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, তার সাথে চন্দ্রমা অবস্থান করছে এবং সূর্য অবস্থান করছে হচ্ছে বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রে, বুধ বক্রী অবস্থায় রয়েছে অনুরাধা নক্ষত্রে, মঙ্গল অস্ত অবস্থায় রয়েছে অনুরাধা নক্ষত্রে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং তার সাথে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদের চতুর্থ চরণে মীন রাশিতে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। মেষ থেকে একদম মীন রাশি পর্যন্ত বলবো। প্রত্যেকটি রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য সমস্ত কিছু তুলে ধরবো। কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে বিশেষভাবে সাবধান, এগুলো সমস্ত কিছু বলবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিনের মতন রাশিফল, দৈনিক রাশিফলটা আপনারা পাবেন। তো যাই হোক, সবার প্রথম বলবো, মেষ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি মঙ্গল অষ্টম ঘরে অবস্থায় রয়েছে, অষ্টম ঘরে অবস্থান করছে, অস্ত অবস্থায় রয়েছে। সূর্য অবস্থান করছে, সূর্য বুধ, বুধ আবার বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে এবং চন্দ্র আর শুক্রের জ্যোতি সপ্তম ঘরে, রাশির উপর দৃষ্টি থাকছে। তো মেষ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে মেষ রাশিকে। মেষ রাশির শিক্ষা জায়গা যথেষ্ট ভালো। তারপর হচ্ছে প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। কর্মের দিক থেকে বিশেষ উন্নতি এবং কর্মক্ষেত্রে যদি আজকে কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে, অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে করা উচিত। কোনো অপরচুনিটি অপেক্ষা করছে মেষ রাশির জন্য। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সরকারি বেসরকারি কর্মরত তারা নিজেদের ইচ্ছা মতন কোনো জায়গায় পরিবর্তন করানোর চেষ্টা করলে কাজ সাকসেস হতে পারে। শুভ সংখ্যা মেষ রাশির জন্য হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বলবো বজরংবালিকে সিঁদুর দান করবেন, বজরংবালিকে সিঁদুর দান করবেন, তারপরে জটাল আর নারকেল দান করবেন বজরংবালির পূজার কাজে এবং সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে, শুক্রের সাথে জুতি তৈরি করেছে। শুক্র অবস্থান করছে বিশাখা নক্ষত্রে, বিশাখা নক্ষত্র বলছে স্বাতী নক্ষত্রে, তারপর তো বিশাখাতে চলে আসবে।
তো চন্দ্রমা কিন্তু অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, তো জুতিটা ষষ্ঠ করা হয়েছে। চন্দ্রমা হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, তৃতীয় ঘরে আবার দেবগুরু বৃহস্পতির অবস্থান, ভাগ্যের ঘরে দৃষ্টি, সেরকম শনির উপরও দৃষ্টি থাকছে, আর রাশির অধিপতি চন্দ্রমার সাথে জুতি। যাই হোক, বৃষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, বিশেষ করে জীবন সাথীর শরীর স্বাস্থ্যের দিকে, জীবন সঙ্গীর। তো খাওয়া দাওয়া এদিক থেকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। শিক্ষার জায়গাটা যারা কোনো স্কলারশিপের চেষ্টা করছেন সেদিক থেকে যথেষ্ট ভালো। টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসা অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জায়গাটা প্রেম ভালোবাসার জায়গাটাতে একটা ইগোর ব্যাপার দেখাচ্ছে, সেরকম দাম্পত্য জীবনেও কিন্তু এই জিনিসটা থাকবে। দাম্পত্য জীবনেও কিন্তু খুঁটিখাটি লেগে থাকবে বৃষরাশি, এদিক থেকে সাবধান। বৃষরাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য বলি তাহলে এক্সিলেন্ট, কর্মভাগ্য যথেষ্ট ভালো থাকবে। কর্মের ক্ষেত্রে পুরাতন শত্রুতা ভুলে যে এগিয়ে যাওয়া যথেষ্ট উচিত। শত্রুরা ডিস্টার্ব করবে, শত্রু ডিস্টার্ব করবো ওদিকে কান্না দিয়ে নিজের কর্মে এগিয়ে থাকুক। যারা কম্পিটিশন কোনো লেভেলে এক্সাম দিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান, যে কোনো দিক থেকে এগিয়ে থাকবে কর্মক্ষেত্রে, শত্রুরাও দূরে থাকবে। ব্যবসা বাণিজ্যে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে ভালো অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে ইনভেস্ট করা উচিত। যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক উন্নতি থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশি প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। এছাড়া খাবার দাবারের ব্যবসা, বাণিজ্য সংক্রান্ত কাজ, এগুলো কাজ যথেষ্ট ভালো থাকছে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য নর্মাল দিন, ভালো অবস্থান। ব্যবসায়িকদের ক্ষেত্রেও আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে, তবে যে পিছন দিক থেকে কেউ কিছু বললো, খারাপ আলোচনা করলো, সেগুলোকে কানে না নিয়ে নিজের কাজে মানে কাজ করলেই যথেষ্ট উন্নতির দিকে যাবে। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে তিন। শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে সাদা কালার। আর আজকে অবশ্যই হনুমানজিকে সিঁদুর দান করবেন, বজরংবান হনুমান চল্লিশা শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন এবং তার সাথে জটাল আর নারকেল দান করবেন। সাতই নক্ষত্রে থাকছে রাহুর নক্ষত্রে, তো রাহু দশম ঘরে অবস্থান করছে, বিশেষভাবে এই কাজটি করবেন। আর তার সাথে হচ্ছে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা শুক্রের জুতি পঞ্চম ঘরে তৈরি হচ্ছে, আর এদিকে বুধ বুধ তো রাশির অধিপতি বক্রী অবস্থায় বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। তো মিথুন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, বিশেষ করে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। যোগাযোগ, কর্মক্ষেত্রে যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যোগাযোগের ব্যবস্থা ব্যাপক উন্নতি থাকছে। আজকের দিনে কোনো রকম যদি ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের দ্বারা সেটা করা যেতে পারে।
চন্দ্রমা হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি, চন্দ্রমা দ্বিতীয় ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতির সাথে জুতি তৈরি করে নিয়েছে পঞ্চম ঘরে। তো যোগটা ভালো, আর্থিক দিকটা বিশেষভাবে উন্নতি থাকছে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের মানে সুবিধার্থে যদি কোথাও ট্রান্সফারের জন্য চেষ্টা করে তাহলেও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং তার সাথে যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি থাকবে, আমদানি জায়গাটা যথেষ্ট বৃদ্ধি থাকছে। তবে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে মিথুন রাশিকে। যে পারাপারি আর একটু তো অধৈর্য হয়ে যাওয়া সেটা কিন্তু করলে চলবে না মিথুন রাশির ক্ষেত্রে। কারণ মিথুন রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরেই কিন্তু রাহু অবস্থান করছে, আর এদিক থেকে মঙ্গলের দৃষ্টিও থাকছে। তো অতএব এই জায়গাটা একটু বিশেষ সাবধান, একটুতে পারাপারি, নিজের মুখের ভাষা এগুলো দিক থেকে, ভাষা সংক্রান্ত কাজ, যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সফলতা পাবে, কিন্তু নিজের মুখের ভাষার দিক থেকেও সাবধান। যেমন কথা বললাম যে কাজই ভণ্ডুল হয়ে গেল, এদিক থেকে বিশেষভাবে সাবধান থাকতে হবে মিথুন রাশিকে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে বজরংবলীকে সিঁদুর দান এবং তার সাথে জটালা নারকেল দান করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে রাশির অধিপতি চন্দ্রমা চতুর্থ ঘরে শুক্রের সাথে জুতি করেছে। শুক্র হচ্ছে কি শুক্রের ঘরের অধিপতি, তো রাশির অধিপতি শুক্রের ঘরের অধিপতির সাথে জুতি তৈরি করে নিয়েছে এবং শুক্র হচ্ছে আবার লাভের ঘরের অধিপতি। তো ভালো অবস্থান এক কথা বলতে গেলে। তো কর্কট রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্যে খেয়াল অবশ্যই রাখতে হবে, আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকবে, এদিক থেকে সাবধান। প্রাণায়াম, যোগব্যায়াম, আমি প্রত্যেকটি ভিডিওতেই বলে আসি, প্রাণায়াম যোগব্যায়াম প্রত্যেকটি রাশিরই করা উচিত, শরীর ফিট থাকে এতে, এটা করতে হবে। শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, তবে যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন, উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো রয়েছে, এই জায়গাগুলো ভালো। তারপরে প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, কিন্তু দাম্পত্য জীবন যথেষ্ট ভালো যাবে। মায়ের সাথে সম্পর্কের জায়গাটা বিশেষ উন্নতি হবে এই কর্কট রাশির। কর্কট রাশির কর্মভাগ্য নিয়ে যদি বলি, তাহলে একাগ্রতা নিয়ে যে কাজ করছে সেদিকে একই লক্ষ্যে এগিয়ে যাক, আশা করছি সফল হবে। খুব ভালো সময় কর্কট রাশির। কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে এবং বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে কর্মসূত্রে। এছাড়া সরকারি বেসরকারি কর্মচারীদের যারা ট্রান্সফার পরিবর্তন চাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন, চেষ্টা করলে হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা কর্মলাভের চিন্তাভাবনা করছেন, কোনো জায়গায় কর্মের চেষ্টা করছেন, সেগুলোর দিক থেকে ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা বিশেষ থাকবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, নিজের প্রতিভার দরুন, সুখ্যাতির দরুন সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে। এছাড়া কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি থাকছে। ব্যবসায়িক মানুষদের আর্থিক উন্নতি থাকছে, আর্থিক উন্নতি থাকছে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে এবং বন্ধুবান্ধবদের বা পরিবারের কারো যদি সহায়তা চায় সেদিকগুলোও পাবে। অবস্থান যথেষ্ট ভালো কর্কট রাশি, দিনটি যথেষ্ট ভালো, আর্থিক দিক যথেষ্ট ভালো, মজবুত হবে এই সময়কালে। রাশির অধিপতি সুখের ঘরের অধিপতির সাথেই জুতি তৈরি করেছে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে গেরুয়া কালার। কর্কট রাশির ক্ষেত্রে আজকে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দিবেন, নারকেল দান করবেন বাবার কাছে। রাহু অবস্থান করছে অষ্টম ঘরে, শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে। যে নক্ষত্রগুলো পাচ্ছে পূর্বা ভাদ্রপদ পেয়ে যাচ্ছে। তো দেবগুরু বৃহস্পতি আবার রাশির উপর উচ্চ অবস্থায় অবস্থান। তো যাই হোক, এগুলো করতে হবে। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন এবং পিতামাতার আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ শুরু করবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি সূর্যদেব চতুর্থ ঘর অবস্থান করছে, মঙ্গল এবং বুধের সাথে অবস্থান। অপরদিকে চন্দ্রমা শুক্রের জুতি দ্বিতীয় তৃতীয় ঘরে, শুক্রের রাশিতেই চন্দ্রমা অবস্থান করছে। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য বলি, প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাবার দাবার এগুলো দিক থেকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই সিংহ রাশিকে। সিংহ রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গা ভালো, দাম্পত্য জায়গাটাও আজকে যথেষ্ট ভালো দেখাচ্ছে। এবং তার সাথে সিংহ রাশি যাদের বিবাহ হচ্ছিল না তাদের কিন্তু বিবাহের একটা যোগাযোগের ব্যবস্থাও কিন্তু উঠে আসছে। যথেষ্ট ভালো সময়, সিংহ রাশির বিবাহের দিকটা যথেষ্ট উঠে আসছে। আর দাম্পত্য জীবনে অশান্তি গণ্ডগোল থাকবে কোন দিক থেকে, যদি নিজের কথাবার্তা ঠিক না রাখে। বাড়িতে কলহের পরিবেশ থাকবে যদি নিজের কথাবার্তা না ঠিক রাখে, তাহলে এই দিকটা যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সিংহ রাশিকে। সিংহ রাশির যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট। কোনো যোগাযোগ যেটা দীর্ঘদিন ধরে হচ্ছিল না, আমি এর আগের ভিডিওতে বলেছি, এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা একটু চেষ্টা করলে সেই যোগাযোগগুলো হবে। যাদের সাথে ব্যবসার মাঝপথে ভালো ভালো লোকদের সাথে পরিচিতি নষ্ট হয়ে গেছিলো বা কোনো রকমভাবে যোগাযোগ হচ্ছিল না, সেই যোগাযোগগুলো হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে এবং তাতে সাকসেসও হবে। এছাড়া যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো টেন্ডারজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকছে এই সিংহ রাশি। শুধু একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, অধৈর্য হলে চলবে না, সিস্টেমের মধ্যে কাজ করতে হবে, তাহলে উন্নতি দেখতে পাবে এই সিংহ রাশি। আর বাগবিতণ্ডা, অশান্তি, গণ্ডগোল, ঝুট ঝামেলা, বেআইনি পথ, এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে সিংহ রাশিকে। সিংহ রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর কালার। সিংহ রাশির ক্ষেত্রে অবশ্যই বলবো হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে, বজরংবালির পূজার কাছে সিঁদুর দান করতে, জটাওয়ালা নারকেল দান করতে। কারণ সিংহ রাশির সপ্তম ঘরে তো রাহু অবস্থান করছে, তো এই অবস্থানটা ভালো না।
এবং ঢাইয়াও চলছে, শনি অবস্থান করছে। তো মঙ্গলবার দিন ভালো দিন, এগুলো কাজ করলে যথেষ্ট সাংসারিক দিকটা যথেষ্ট ভালো থাকবে এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং শুক্রের সাথে জুতি তৈরি করে দিচ্ছে ধনসম্পত্তি ঘরে। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা কি লাভের ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতির সাথে জুতি তৈরি করেছে, নক্ষত্রগুলো ভালো পাচ্ছে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। শরীরকে ফিট রাখার জন্য নিজের খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যদি শিক্ষার জায়গা বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে কন্যা রাশির। দাম্পত্য জীবনে শুধু নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। দাম্পত্য জীবনে যদি মানে যেটা বলে জাসুসি, এক কথায় গোয়েন্দাগিরি, এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান। এগুলো করতে গেলে অশান্তি গণ্ডগোল হবে কন্যা রাশি, অতএব এদিক থেকে দূরে থাকতে হবে। ব্যবসা বাণিজ্য এক্সেলেন্ট, নিজের কর্মের প্রতি একাগ্রতা নিয়ে এগিয়ে চলতে হবে, যথেষ্ট সাকসেস পাবে এবং যে কোনো কাজ যোজনাবদ্ধ হয়ে করতে হবে, প্ল্যান মাফিক করতে হবে। লাভের ঘরের অধিপতি ধনসম্পত্তির ঘরের অধিপতির সাথে ধনসম্পত্তির ঘরে জুতি তৈরি করেছে এবং যোগাযোগের ঘরে রাশির অধিপতি অবস্থান করছে বক্রি অবস্থায়। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। সূর্য অবস্থান, সরকারি কাজগুলো যেগুলো থেমে গেছিলো সেই কাজগুলো হবে, ডকুমেন্টেন্সি, কাগজপত্র এই সমস্ত কাজগুলো হবে। সরকারি বেসরকারি যারা কর মানে কাজ করছেন তাদের ক্ষেত্রে কোনো দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং যারা ব্যবসায়িক মানুষ তাদেরও কিন্তু আয় ইনকামের একাধিক রাস্তা থাকবে। তবে যোজনাবদ্ধ হয়ে কাজ করতে হবে, লক্ষ্য স্থির করে কাজ করতে হবে কন্যা রাশিকে এবং মুখের ভাষা, মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কন্যা রাশিকে, তাহলে কিন্তু কাজ যথেষ্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো জায়গায় যাবে এই কন্যা রাশি। সময় যথেষ্ট ভালো, চন্দ্রের অবস্থান ভালো দেখাচ্ছে লাভের ঘরের অধিপতি হয়ে কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। টেকনিক্যাল লাইনে যারা রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে ছয় এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ। কন্যা রাশির ক্ষেত্রে আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। বজরংবলীর পূজার কাজে সিঁদুর দান করা উচিত, জটালা নারকেল দান করা উচিত, সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত এবং পিতামাতার আশীর্বাদ নেওয়া উচিত। তুলা রাশির ক্ষেত্রে রাশির উপরই শুক্রের অবস্থান, তাও আবার চন্দ্রমার সাথে জুতি তৈরি করেছে। তো কর্মের ঘরের অধিপতি হচ্ছে চন্দ্রমা, রাশির উপর মালব্য রাজ্য, তারপর আবার চন্দ্রমার অবস্থান এবং কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় বকরি, নিচের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান তো যথেষ্ট ভালো তুলা রাশির ক্ষেত্রে, তবে কিছু দিক থেকে সাবধান কর্মক্ষেত্রে।
তুলা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই নিজের খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। সূর্য মঙ্গল বুধের জুতি রয়েছে অষ্টম বৃশ্চিক রাশিতে, যেটা দ্বিতীয় ঘর। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। চোখজনিত সমস্যা, ত্বকজনিত সমস্যা, দাঁতের সমস্যা, এগুলোর দিক থেকে সাবধান তুলা রাশি। তুলা রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। তুলা রাশির দাম্পত্য জীবনের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে গোয়েন্দাগিরি করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে তুলা রাশিকে। তুলা রাশির কর্মের জায়গা যথেষ্ট ভালো, কিন্তু নিজের মুখের কথাবার্তা, আজকে কিন্তু কারোর সাথে কড়া মেজাজে কথা বলা যেমন চলবে না, না তো কিন্তু কাজ ভণ্ডুল হয়ে যাবে। আর বেআইনি পথ বা ইন্টেনশন, এদিক থেকে কিন্তু তুলা রাশিকে দূরে থাকতে হবে। যে কোনো বেআইনি পথে চলে যে চলে যাওয়া, শর্টকাট পদ্ধতি, এগুলো করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে এই তুলা রাশিকে। অতএব এদিক থেকে সাবধান। নিজের কর্মের প্রতি একাগ্রতা রেখে সততার সাথে কর্ম করতে হবে, তাহলে যথেষ্ট এগিয়ে যেতে পারবে তুলা রাশি। সব দিক থেকে উন্নতি চরম শিখরে পৌঁছাবে। ব্যবসায়িকদের আর্থিক উন্নতির যোগ থাকছে, বিশেষ করে খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বাণী সংক্রান্ত কাজ, মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন, মিডিয়া মিডিয়া সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কোনো কোম্পানির যারা কোনো অ্যাডভার্টাইজ বিজ্ঞাপনজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই দিক থেকে একটা ভালো উন্নতি থাকবে এই তুলা রাশির। অবস্থান যথেষ্ট ভালো, শুধু একাগ্রতা নিয়ে কাজের দিকে এগোতে হবে। তুলা রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ। এবং তুলা রাশির ক্ষেত্রে বলবো হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। বজরংবালির পূজার কাজে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দিবেন, এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, দ্বাদশ ঘরের অধিপতি শুক্রের সাথে অবস্থান যথেষ্ট ভালো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অবস্থান যথেষ্ট ভালো। তো রাশির উপরই মঙ্গল, তারপরে সূর্য, তারপরে বুধের জুতি রয়েছে। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, তো প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। রাশির উপর মঙ্গলের অবস্থান একটু তো আবার অধৈর্যও করে দিবে। তো যারা দাঁতের সমস্যা, চোখের সমস্যায় পড়েছেন, এগুলো অবশ্যই ট্রিটমেন্টের মধ্যে থাকবেন। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনে যদি জাসুসিগিরি করে তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। কথাবার্তার দিক থেকে যথেষ্ট সাবধান। সেরকম কর্মভাগ্যের জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। বিদেশ সংক্রান্ত কাজগুলোতে বিশেষ উন্নতি, টেন্ডারজনিত কাজগুলোতে বিশেষ উন্নতি, সরকারের কাগজপত্র ডকুমেন্টেন্সির কাজগুলোতে বিশেষ উন্নতি থাকছে। কিন্তু নিজের কথাবার্তা মাইনাস, অতএব কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান। এমন কোনো কড়া কথাবার্তা বা কোনো ইগো প্রবলেম এগুলোর দিক থেকে দূরে থাকতে হবে এবং বেআইনি পথ এগুলোর দিক থেকে দূরে থাকতে হবে।
বেআইনি পথ, শর্টকাট পদ্ধতি, এগুলো কিন্তু অসুবিধায় ফেলবে এই বৃশ্চিক রাশিকে। অতএব এদিক থেকে সাবধান বৃশ্চিক রাশি। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। কোনো বাইরের কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে কোনো ভালো সংবাদ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে নয়, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালীকে সিঁদুর দান করবেন এবং তার সাথে জটালা নারকেল দান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে লাভের ঘরে এবং শুক্রের সাথে জুতি তৈরি করেছে। শুক্র তো ধনসম্পত্তি লাভের ঘরের অধিপতি। তো ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। চোখের সমস্যা এবং দাঁতের সমস্যা এগুলো দিক থেকে সাবধান ধনুরাশি। ধনুরাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। ধনুরাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনের কর্মভাগ্য নিয়ে যদি বলি এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। বিদেশি কোনো সংযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। মিডিয়া সেক্টরে যারা রয়েছেন সেই জায়গাগুলো ভালো। বিদেশি কোম্পানিতে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। সরকারি বেসরকারি কর্মচারীদের যারা ট্রান্সফার পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন তারা চেষ্টা করতে পারেন, সেই দিকটাও কিন্তু যথেষ্ট ভালো উঠে আসে এই ধনুরাশির। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি থাকবে। তবে কি নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে একাগ্রতা নিয়ে, কারণ রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে বক্রী অবস্থায়, নিজের নক্ষত্র পুনর্বসু, অর্থাৎ কর্মক্ষেত্রে একাগ্রতা এবং বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। তাহলে সফলতা যথেষ্ট পাবে। ভালো অবস্থান, একাধিক মানে ইনকামের রাস্তা থাকছে, শুধু সঠিকভাবে বিশ্লেষণ করে যেতে হবে। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে কর্মক্ষেত্রে, অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে ইনভেস্ট করা উচিত। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের জন্য বলবো হচ্ছে তিন, শুভ রং হচ্ছে হালকা হলুদ। আর আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘর কর্মের ঘরে অবস্থান করছে। শুক্র মালব্য নামক রাজ্য, আবার দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে হংস নামক রাজ্য। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে মকর রাশিকে। মকর রাশির ক্ষেত্রে খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাবার দাবারের দিকে যা পেলাম তাই খেলাম এগুলো করলে চলবে না মকর রাশি। মকর রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনের জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। জীবনসাথীর কর্মে উন্নতি, কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মের উন্নতি কিংবা জীবনসাথীর দ্বারা কোনো ভাইটাল গুরুত্বপূর্ণ কাজ সম্ভব হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে আজকের দিনে। আর্থিক দিক উন্নতি থাকছে।
এবং কোনো মিত্র বা বন্ধুর দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা আজকের দিনে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, এটা একটা প্লাস পয়েন্ট এই মকর রাশির ক্ষেত্রে। যারা যে বন্ধুগুলো ছেড়ে গেছিলো হয়তো সেই বন্ধুগুলো আশেপাশে এসে দাঁড়াতে পারে বা দূর থেকে সাপোর্ট করতে পারে, এটা একটা ভালো দিক উঠে আসে মকর রাশির। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। এছাড়া যারা বিদেশি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে কি নিজের লক্ষ্যের দিকে স্থির হয়ে কাজ করতে হবে, একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, এটা কিন্তু ভুললে চলবে না মকর রাশি। একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, যোজনা নিয়ে কাজ করতে হবে, প্ল্যান মাফিক কাজ করতে হবে। মুখের কথায় বিশ্বাস নাই, যেখানটাতে কাগজপত্রের ব্যবহার থাকছে সেখানে তো অবশ্যই করতে হবে। তো যাই হোক, একটা ভালো দিক উঠে আসছে আজকের দিনে, সেটা হচ্ছে বন্ধু বান্ধব সহায়তা পাওয়া যাবে, খুবই একটা ভালো অবস্থান। জীবনসাথীর কর্মের উন্নতি থাকছে। এছাড়া কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা এগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে। সরকারি বেসরকারি কর্মচারীদের নিজের ইচ্ছা মতো কোনো জায়গায় হয়তো যারা পরিবর্তনের চেষ্টা করছেন সেগুলো এখন এই সময় করা উচিত, সফলতা পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি, সেভিং জিনিসটা করতে পারবে। তবে এটাও মনে রাখতে হবে মকর রাশিকে, যে নক্ষত্রটা পাচ্ছে চন্দ্রমা এবং শুক্র, তাতে কিন্তু পিছন দিক থেকে সমালোচনাও হতে পারে কর্মক্ষেত্রে। যে কেউ কিছু বলল আর শুনে নিলাম, মনটা খারাপ করলাম, এটা করলে চলবে না। কারণ যে নক্ষত্রটা পাচ্ছে এ কিন্তু সমালোচনা পছন্দ করে না। অতএব নিজের যদি ভুল ভ্রান্তি থাকে সেগুলোকে সংশোধন করে এগোতে হবে। যে আমার ভুল, কেউ হয়তো সমালোচনা করছে, তো নিজের ভুলটাকে সংশোধন করো, তারপরে সেই সামনের দিকে এগিয়ে চলো। ভুলকে ভুল রেখে এগোনো যাবে না। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা কালকে বলতে ভুলে গেছিলাম পারাপারির মধ্যে। তো মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে একদম ছয় এবং শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সিঁদুর দান করবেন, বজরংবালীকে জটাওয়ালা নারকেল দান করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে, ভাগ্যের ঘরের অধিপতি শুক্রের সাথে জুতি তৈরি করেছে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দাঁতের সমস্যা এবং চোখের সমস্যা যারা ভুগছেন সেদিক থেকে বিশেষভাবে সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রাথমিক এবং উচ্চ শিক্ষা উভয় শিক্ষাই যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো। শুধু দাম্পত্য জীবনের জায়গাটাতে কিছুটা হলেও ডিস্টার্ব থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটাতে এইখানটাতে একটু ডিস্টার্ব থাকবে, এই জায়গাটা কিছুটা হলেও মেনটেন করতে হবে। সন্দেহ করা চলবে না, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, যারা কম্পিটিশন লেভেলে কোনো হয়তো কর্মের চেষ্টা করছেন সেই জায়গাগুলোতে উন্নতির যোগ থাকছে অথবা কর্ম লাভের সম্ভাবনা থাকছে এই সময়কালে।
এছাড়া কর্ম কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি কাজগুলো যেগুলো প্রয়োজন ছিল হচ্ছিল না, অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, কাগজপত্র ডকুমেন্টেন্সির কাজগুলো। এছাড়া যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ভূমি সংক্রান্ত কাজ, খাবার দাবারের কাজ, এগুলো বাণী সংক্রান্ত কাজ, এগুলো মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন, এই সমস্ত দিকগুলো উঠে আসছে। এছাড়া আইন সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে কুম্ভ রাশির। অতএব সব কিছুই ভালো, কিন্তু একাগ্রতা নিয়ে কাজ করতে হবে কুম্ভ রাশিকে, একাগ্রতা লাগবে, তাহলে কিন্তু লক্ষ্যভেদ করতে হবে। কারণ দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় ষষ্ঠ ঘরে অবস্থান করছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে আজকের দিনে। ইম্পোর্ট এক্সপোর্ট বা কোনো যারা বিদেশি কোম্পানিতে কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। টেকনিক্যাল লাইন উঠে আসছে, সফটওয়্যার টফটওয়্যার এগুলো উঠে আসছে, যোগাযোগ এগুলো কিন্তু যথেষ্ট ভালো উঠে আসছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং শুভ রং এই কুম্ভ রাশির ক্ষেত্রে হালকা সবুজ। এবং তার সাথে বলবো হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। এবং রাশির অধিপতি শনিদেব পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে এবং রাহু রাশির উপর অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, অতএব মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। জটাওয়ালা নারকেল দান করবেন বজরংবলীর পূজার কাজে, সিঁদুর দান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, শুক্রের সাথে জুতি তৈরি করেছে। মীন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আর মীন রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন অতটা ভালো নয় মীন রাশি, এদিক থেকে সাবধান। দাম্পত্য জীবনের দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে, নিজের কথাবার্তা এবং গোয়েন্দাগিরি। মীন রাশির ক্ষেত্রে কর্মভাগ্যের জায়গাও যথেষ্ট ভালো, তবে অনেক ব্যয় থেকে দূরে থাকতে হবে। যেখানে সেখানে টাকা পয়সা খরচাপাতি ওগুলো করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। একাগ্রতা নিয়ে কাজকর্ম করতে হবে। খরচের দিক থেকে সাবধান, এক্সট্রা খরচা হওয়ার সম্ভাবনা থাকবে মীন রাশির। এছাড়া কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকছে। কর্মক্ষেত্রে ভাগ্যেরও সঙ্গ পাবে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বাণী সংক্রান্ত, টেকনিক্যাল লাইন বা সফটওয়্যারজনিত বিদ্যা বা মার্কেটিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে মীন রাশির। মীন রাশির আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে হলুদ কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বজরংবলীর পূজার কাজে অবশ্যই জটাওয়ালা নারকেল সিঁদুর দান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকেন।